আমাদের রুলস অফ বিজনেস অনুযায়ী যেটি যায় সেটি প্রধানমন্ত্রীর দপ্তর হয়েই ঘুরে যায়। আইন মন্ত্রণালয় থেকে ধরেন প্রধান বিচারপতি নিয়োগ হবে, আইন মন্ত্রণালয় থেকে একটি ফাইল উঠলো, সেটি আবার প্রধানমন্ত্রী হয়ে ঘুরে তারপরে রাষ্ট্রপতির কাছে যাবে, সেরকমটাই বিধান। কাজেই রাষ্ট্রপতির যে ইচ্ছা সেটিও আপনার প্রধানমন্ত্রীর সব ক্ষেত্রেই প্রধানমন্ত্রীর অনুমোদনের অপেক্ষায় থাকে, প্রধানমন্ত্রীর নির্দেশনার পরামর্শ যেটাই বলেন সেটার মধ্য দিয়ে হয়ে থাকে। তো দুদকের কমিশনার এবং চেয়ারম্যান নিয়োগের ক্ষেত্রেও এরকমটাই ব্যাপার থাকে, যার ফলে সরকার যারা পরিচালনা করেছেন, যখন যেই সরকার পরিচালনা করেছেন, তারা দুদকে সেরকমই আজ্ঞাবহ ব্যক্তিদেরকে বসিয়েছেন যারা তাদের জন্য ক্ষতিকারক হবে না, তাদের যে সমস্ত অপকর্ম, আপনার দুর্নীতি, এই সমস্ত কাজের ক্ষেত্রে দুদক যেন কোনো রকম হস্তক্ষেপ না করে। এবং আমরা দুদকের ক্ষেত্রে তাই দেখেছি। বিগত 2004 সাল থেকে যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাবে, আমার হিসেব হচ্ছে যে দুদক সবসময় সরকারি যে ইঙ্গিত সেই ইঙ্গিতেই চলে এসেছে, এর ব্যতিক্রম 2004 সাল থেকে এই পর্যন্ত হয়নি।